আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আগের যে ব্লগটা ছিল পার্ট ওয়ান, ওটার মধ্যে আমরা রাঙ্গামাটি যাওয়ার জন্য রওনা হয়েছিলাম। তো বাস থেকে নামার পর আমরা ব্লগটা শেষ করছি, কারণ অনেক বড় হয়ে গেছে। তো এখন পার্ট টুতে যেই ব্লগটা আছে এটা হচ্ছে রাঙ্গামাটি যেই কাপ্তাই লেকটা আছে ওই জায়গায় ঘোরার ভিডিও। তো এখন আমরা আসছি হচ্ছে কাপ্তাই লেকের যেই বোটে ওঠার আগে যে বাজারটা আছে ওই বাজারে, এটা হচ্ছে কাপ্তাই লেকের আগে যে বাজার, তো এই জায়গায় রেস্টুরেন্ট, তারপর আপনার হোটেল, তারপরে ধাবা, অনেক কিছুই আছে। মানে সকালে নাস্তা আমরা এই জায়গা থেকে করছি। এখন আমরা কাপ্তাই লেক থেকে বোট ভাড়া করে তারপরে যাব হচ্ছে বিলাইছড়ি। তারপরে ওই জায়গা থেকে আজকে হয়তো প্ল্যান হচ্ছে আমরা যাব হচ্ছে মুপ্পোছড়া আর নকাটা ঝর্ণা দেখার জন্য। তো অ্যাট ফার্স্ট আমাদের এই জায়গা থেকে বোট ভাড়া করতে হবে। এই জায়গায় অনেক বোট আছে, মানে বোট ঘাট যেটা বলে কাপ্তাই লেকের। তারপরে এই থেকে এই জায়গা থেকে আমরা বোট নিয়ে তারপর যাব হচ্ছে বিলাইছড়ি, আর দেন তারপরে মুপ্পোছড়া বা আপনার যে নকাটা ঝর্ণাটা আছে ওইটা আজকে দেখবো। তারপরে যে সেকেন্ড ডে আছে ওই দিন যাব হচ্ছে আমরা ধূপপানি যে ঝর্ণা ওইটা দেখে দেন আমরা আবার রাত্রের মধ্যে বাসা ব্যাক করবো। তো এটা হচ্ছে যেই কাপ্তাই লেকের ঘাট, এই জায়গায় সব কিছুই পাওয়া যায়। আপনার সকালে নাস্তাটা আমরা এই জায়গা থেকে করছি, তারপরে এখন বোটটা ভাড়া করব। তো এটা হচ্ছে যেই ঘাট, ঘাটে এই জায়গায় বোট ভাড়া করতে হয়। দেন তারপরে আমরা যাব হচ্ছে কাপ্তাই লেকটা ঘুরে বিলাইছড়ি। আমরা আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, প্রায় নয়টা সাড়ে নয়টা বেজে গেছে এই জায়গায় পৌঁছাতে। দেন এই জায়গা থেকে আমরা যাব হচ্ছে বিলাইছড়ি, যে জায়গায় আমরা হোটেল বা রুম বুক করছি। আসলে আমরা জানি না ওই জায়গায় কেমন বাসা আছে, আর এই জায়গায় তো ওইরকম এক্সপেন্সিভ হোটেল বা ওইসব কিছু নেই। আমাদের যতটুকু বলা হয়েছে যে জায়গা আছে আপনার একতলা বা দোতলা বিল্ডিং আছে কিছু, আর কাঠের যেই ঘরগুলো আছে ওই সবগুলোই হোটেল। তো যাব, তারপরে ওই জায়গায় দেখি কি অবস্থা। ওই দিন অনেক রোদ ছিল, যার জন্য ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছিল। আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে আমরা ছয়জন মোটমাট। তো এই বোটটা মূলত আমরা যাচ্ছিলাম, এই যে আমার একটা আঙ্কেল, তারপরে আমার ভাই, আমার আরেক আঙ্কেল, আর ওই পাশে আমার একটা আঙ্কেল আছে। তো আমরা মোটমাট ছয়জন যাচ্ছিলাম। আর আমাদের যেই গ্রুপটা ছিল প্রায় ষাট জনের মতো, ষাট বাষট্টি জনের মতো আর কি, আমরা পুরো একটা টিম আমরা যাচ্ছিলাম। বাকিদের আমরা চিনি না, আসলে এটা গ্রুপ ট্যুর, মানে পেজের মাধ্যমে আমরা যাচ্ছিলাম। তো আমার আঙ্কেল এই পুরা একটা আয়োজনটা করছিল। তো আসলে ভিউটা যেই কাপ্তাই লেকের ভিউ আছে, এটা বোটের উপর থেকে মানে ছাদে যেই ছাদ থেকে সুন্দর। তো আমরা রওনা দিতে দিতে প্রায় বারোটা বেজে গেছিলো, আর ভিউটা অনেক সুন্দর। তো রোদ থাকার কারণে আমরা কিছুক্ষণ নিচেই ছিলাম, তো তারপর আমরা উপর থেকে ভিউটা নেওয়া শুরু করছিলাম। তো ভিউটা ছিল অনেক সুন্দর একটা ভিউ, মানে লেকের যেই, আর ওয়েদারটা ওই দিন অনেক সুন্দর ছিল, যার কারণে অনেক সুন্দর লাগতেছিল ভিউটা।
অজানা কি ভুলে যা কেটে চলি, জানি শুধু ভালো হবে না।
তবু গভীরে সে থাকে গভীরে, যারা ছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে, যারা ছবিরে সে ছিল গভীরে, সে পাশে নাই, কি জানি না, সে পাশে নাই, কি জানি না। Roses be red light, violets are dying. Outside I'm smiling, inside I'm crying.
কাপ্তাই লেকের যে ভিউটা আছে এটা আসলে বোটে যদি আসেন তাহলে ছাদ থেকে আপনি পরিপূর্ণটা দেখতে পারবেন। কিন্তু যারা সাঁতার জানেন না তারা একটু সাবধান, কারণ এই জায়গায় পানি অনেক বেশি গভীর। তো যারা সাঁতার না জানেন তারা ছাদে উঠলে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর এই জায়গায় ঢুকার পর থেকেই যে জিনিসটা লক্ষ্য করছি, এই জায়গায় যারা আদিবাসী আছে, যারা বসবাস করে, তাদের ঘরগুলো মানে বাড়িগুলো অনেক দূরে দূরে, মানে একটা বাড়ি তারপর অনেক দূরে আরেকটা, এইভাবে আর কি তারা বসবাস করে। আর এই জায়গায় কোনো আজান শুনি নাই, জোহরের আজান হয়েছে মানে দুইটা আড়াইটার মতো বাজে এখন আমরা বোটে, বাট এই জায়গায় কোনো আজান শুনি নাই, কারণ এই জায়গায় মেবি কোনো মুসলমান নাই। আর যারা আদিবাসী আছে ওরা তো আসলে বৌদ্ধ বা মানে বিভিন্ন ধর্মাবলী, মানে মুসলমান নাই এই জায়গা বলতে গেলেই চলে। আর বিদ্যুৎও সব জায়গায় নাই, সৌর বিদ্যুৎ ইউজ করে। যাদের এই যে দূর বাড়ি দেখা যায় তারা বেশিরভাগ হয়তো বিদ্যুৎ না থাকলে কিছু কিছু বাসা দেখি সৌর বিদ্যুৎ আছে। আর এই সাইডটা কাপ্তাই লেক থেকে বিলাইছড়ি যাওয়ার জন্য আপনার পরিচয়পত্র মানে ভোটার আইডি কার্ড লাগবে, আর যাদের নাই তাদের জন্ম নিবন্ধন যেই সার্টিফিকেটটা বা সনদ আছে ওইটা দিয়ে তারপর আপনার বিলাইছড়ি ঢুকতে হবে। তো এই হচ্ছে ঘটনা। যারা আসবেন তারা আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। তো আমরা প্রায় পৌঁছে গেছি, সামনেই বিলাইছড়ি। তো ওই জায়গা থেকে দেন আমরা যাব হচ্ছে মুপ্পোছড়া আর নকাটা ঝর্ণা, যেটা আমরা যাদের সাথে আসছি মানে যেই গ্রুপের সাথে, তারা আমাদের আগে থেকে বলে দিছে যে যেহেতু এটা পাহাড়ি রাস্তা, তো তার জন্য ট্রেকিং যে শু আছে, তারপরে আপনার অ্যাংলেট কী কী আছে ওগুলো নিয়ে আসতে। তো আপনারাও যারা রাঙ্গামাটি ভ্রমণে আসবেন বা পাহাড়ে যে ধূপপানি বা মুপ্পোছড়া এগুলো ঝর্ণাগুলো দেখতে আসবেন, তারা অবশ্যই সাথে ট্রেকিং শু, তারপরে অ্যাংলেট, তারপরে যেই গ্লাভস গ্লাভস আছে ওগুলো সব নিয়ে আসবেন। কারণ এই সেটটা আসলে ওইরকম মানে রিল্যাক্সিং ট্যুর না, এটা হচ্ছে ট্রেকিং ট্যুর। তো পাহাড়ে উঠতে অনেক কষ্ট হবে, পাহাড়ের যে ডালগুলো আছে বেয়ে বেয়ে ওঠার জন্য অনেক কিছু দরকার। তো যারা আসবেন রাঙ্গামাটি তারা অবশ্যই আপনাদের সাথে ট্রেকিং শুগুলো নিয়ে আসবেন। তো that's why. R আমরা মোটামুটি এখন পৌঁছাই গেছিলাম প্রায় কত, আমরা বিলাইছড়ি পৌঁছাইছি তিনটার মধ্যে। তো তিনটার মধ্যে আমরা পৌঁছাইছি। তো এখন দুপুরের লাঞ্চটাও করা, আমরা বিলাইছড়ি থেকে দুপুরের খাবারটা নিয়ে নিয়েছিলাম। আর এই জায়গার খাবার তেমন খাওয়া যায় না, রাইসগুলো একদম ভাত যেটা আছে একদম শক্ত, আর খাবার ওইরকম মজা না আসলে এই জায়গার। আমাদের বিলাইছড়ি থেকে খাবার নিয়ে তারপরে মুপ্পোছড়া যে ঝর্ণাটা আছে এই জায়গায় যাওয়ার জন্য যে আর কি রাস্তা, এই জায়গায় আসতে আমাদের প্রায় সাড়ে তিনটা বেজে গেছিলো। তো এইখান থেকে আমরা পাহাড়ে উঠবো, মুপ্পোছড়া যে ঝর্ণাটা ওটা দেখে তারপরে ব্যাক করে বিলাইছড়ি ওই জায়গায় আমাদের যে হোটেল আছে ওই জায়গায় আমরা স্টে করবো। তার পরের দিন আমরা যাব হচ্ছে ধূপপানি যে ঝর্ণা ওটা দেখার জন্য, ওটা হচ্ছে আমাদের লাস্ট। আর ওইটা একটু ঝর্ণাটা একটু উঁচা, পাহাড়টা মানে অনেক উপরে, তো ওটা একটু সময় বেশি লাগবে, তার জন্য আমরা ওইটা পরের দিন যাচ্ছিলাম। তো এটা হচ্ছে মুপ্পোছড়া ঝর্ণা যাওয়ার যে রাস্তা। তো এই জায়গায় অনেক মানুষ আছে মানে বসবাস করে। আর এই সাইডে নেটওয়ার্কও পাওয়া যায়, উপরে গেলে আর নেটওয়ার্কও পাওয়া যাবে না। তো আজকের এই ব্লগটা এ পর্যন্তই থাক কাপ্তাই লেকেরই, কারণ আমরা মুপ্পোছড়া যেই ঝর্ণার ভিডিওটা আছে এটা অনেক বড় হবে, তো নেক্সট ভিডিওতে ওটা দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।